আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আস্ত পেঁয়াজ দিয়ে লইট্টা শুটকির ভুনা রেসিপি। এই লইট্টা শুটকির ভুনা আপনারা যদি একবার বাসায় তৈরি করে খেয়ে দেখেন, কখনো এর স্বাদ ভুলতেই পারবেন না। চলেন তাহলে তৈরি করে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিছি কিছু লইট্টা শুটকি। আমি লইট্টা শুটকিগুলোকে একটু টুকরো করে কেটে নিয়ে নিছি। এখন আমি লইট্টা শুটকিগুলোকে সিদ্ধ করার জন্য গরম পানিতে দিয়ে দিলাম। আমি লইট্টা শুটকিগুলোকে সিদ্ধ করে নিয়ে নেব মিনিট খানেকের মতো, যাতে করে শুটকির মধ্যে যে একটা ময়লা থাকে সেটা বের হয়ে আসবে। আমার লইট্টা শুটকিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লইট্টা শুটকিগুলোকে ভালো করে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমি এখন লইট্টা শুটকিগুলোর মধ্যে যে কাঁটা থাকে সেই কাঁটাটা বের করে নিয়ে নিব। কাঁটাগুলো অবশ্যই বের করে নিতে হবে। আমি এইভাবে কাঁটাগুলোকে বের করে নিয়ে নিচ্ছি। আমি সবগুলো লইট্টা শুটকির কাঁটা বের করে নিয়ে নিচ্ছি আর একটু ঝুরঝুর করেও নিয়ে নিচ্ছি। এখন আমি মেইন রান্নায় চলে যাব। এখানে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিব সরিষার তেল। আমি এখানে 1 কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখন আমি দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে নিব। পেঁয়াজ কুচিগুলো একটু নরম হওয়ার জন্য এখানে দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে আসে আর ভাজতেও সুবিধা হয়। আমার পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। এখন আমি যেটা দিয়ে দেব সেটা হচ্ছে আস্ত পেঁয়াজ। এই শুটকির মেইন উপকরণ হচ্ছে আস্ত পেঁয়াজ। আমি এখানে 7-8টা আস্ত পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু তেলে ভেজে নিয়ে নেব 1 থেকে 2 মিনিটের মতো। এখন আমি দিয়ে দিব সেই পরিষ্কার করে রাখা শুটকিগুলো। শুটকিগুলো তেলে ভেজে নিয়ে নেব মিনিট খানেকের মতো। তেলে ভেজে নিলে এই শুটকিগুলো যে একটা গন্ধ আছে সেই গন্ধটা আর থাকবে না আর খেতেও ভালো লাগবে। আমার শুটকি পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি একটু প্যানের মাঝখানটা ফাঁকা করে নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ শুকনা মরিচ বাটা আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা এখানে চাইলে মরিচ বাটার বদলে গুঁড়ো দিতে পারেন। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে সব মশলাগুলো আমি এই তেলের মধ্যে মিনিট খানেকের মতো ভেজে নিয়ে নিব।
যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নিব। এখন আমি দিয়ে দেব আস্ত রসুন কোয়া। রসুন কোয়াটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, এর জন্য আমি একটু পরে দিয়ে দিলাম। রসুন কোয়াটা দিয়ে আমি ভালো করে এটা ভেজে নিয়ে নিব। এখন আমি সব মশলাগুলো কষানোর জন্য একটু পরিমাণের পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিয়ে নিব। মশলাগুলো অনবরত নাড়তেই থাকতে হবে যাতে করে নিচে লেগে না যায়। যদি লেগে যায় তাহলে খেতে একদম ভালো লাগবে না। মশলাটা কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। এখন আমি ঢাকনাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নিব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে অনেকটা তেলও ভেসে আসছে। সব উপকরণগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখন আমি দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নিব। এখন সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট অপেক্ষা করব। ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে নিব। আমার সবগুলো আস্ত পেঁয়াজ আর রসুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর এটা দেখতেও অনেক লোভনীয় লাগছে। পেঁয়াজগুলো আমার সবগুলোই আস্ত আস্তে, একদম ভেঙে যায়নি। শুটকি ভুনাটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিয়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে রান্নাটা কতটা সুন্দর আর কত লোভনীয় হয়েছে। এইভাবে যদি শুটকি ভুনা করেন তাহলে আপনারা 1 থেকে 2 প্লেট ভাত অনায়াসেই খেতে পারবেন। আমার এই ভিডিও যদি অবশ্যই আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা খেতে যে কী মজা হয়েছে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।